আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছো সবাই? শোনো, আমাদের এখন বর্তমান যে দুইটা আমল চলতেছে, একটা হলো হজ, আরেকটা হলো কোরবানি। বলো, আরেকটা কি? আরেকটা কি? কোরবানি। আরেকটা কি? কোরবানি। আরেকটা। এবার আসো, কোরবানী কার উপরে ওয়াজিব? শরীয়তের পরিভাষায় কোরবানিকে ওয়াজিব বলে। বলো সবাই, বলো, শরীয়তের পরিভাষায় কোরবানির বিধান ওয়াজিব। সবাই বলেন, এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। কোরবানি ওয়াজিব কার উপরে? সাড়ে বায়ান্ন ভরি রূপা বলেন, অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ, অথবা রূপা আর স্বর্ণ মিলে সাড়ে বায়ান্ন ভরি পরিমাণ, অথবা টাকা শুধু টাকা সাড়ে বায়ান্ন ভরি পরিমাণ, অথবা ব্যবসায়িক পণ্য শুধু বায়ান্ন ভরি পরিমাণ। বায়ান্ন ভরি পরিমাণ হিসাব কতটুকু হয়? যদি তুমি বর্তমানে প্রায় পঁচানব্বই হাজার টাকা, বলো, কথা বলো না, আমরা হিসাবের জন্য এক লক্ষ টাকা ধরি সহজের জন্য। যদি কোরবানি মোট তিন দিন করা হয়, কয়দিন? সবাই কথা কও, নয় জিল, দশে জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, বলো নয় জিলহজ, বলো দশে জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ। এই তিন দিনের ভিতরে কোন আল্লাহর বান্দা ইমানদার মুসলমান যদি এক লক্ষ টাকার মালিক হয়, অথবা এক লক্ষ টাকার সম্পত্তি থাকে, অথবা রূপা স্বর্ণ মিলে এক লক্ষ টাকার পরিমাণ হয়, অথবা স্বর্ণ টাকা মিলে এক লক্ষ টাকার পরিমাণ হয়, অথবা স্বর্ণ ব্যবসায়িক পণ্য রূপা মিলে এক লক্ষ টাকার পণ্য হয়, অথবা এক লক্ষ টাকা ক্যাশ থাকে, ব্যাংকে থাকে, ডিপোজিটে থাকে, সিকিউরিটিতে থাকে, কারো কাছে ব্যবসায় থাকে, ব্যবসার জন্য লাগানো থাকে, জমি বন্ধক থাকে, অথবা যেই কোনো কায়দায় যদি সে এক লক্ষ টাকার মালিক হয়, ব্যবসায়িক পণ্য আছে পঞ্চাশ হাজার, ক্যাশ টাকা আছে পঞ্চাশ হাজার, দোনোটা মিলে এক লাখ টাকা হয়। স্বর্ণ আর রূপা দোনোটা মিলাইলে এক লক্ষ টাকার পরিমাণ হয়। টাকা আর স্বর্ণ মিলে দোনোটা মিলে এক লক্ষ টাকার কি হয়? পরিমাণ হয়। তাহলে তার উপরে কি কোরবানি? বলো, কোরবানি কি? এবার আসো, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য এ একটা শর্ত। দুই নম্বর হলো মুকিম হওয়া। বলো, এক নম্বর হলো আজাদ হওয়া। কি হওয়া বলো? আজাদ মানে স্বাধীন, আমরা সবাই স্বাধীন, এখন গোলাম নাই। দুই নম্বর হলো মকিম হওয়া। মকিম মানে সে মুসাফির অবস্থায় না থাকা, যার যার জায়গায় থাকা। তিন নম্বর হলো মুসলমান হওয়া, কোন বিধর্মীর উপরে কোরবানি ওয়াজিব না। চার নম্বর হলো মালিক সাহেব নেসাব যেটা বলছি এটা হওয়া। পাঁচ নম্বর হলো সাবালক হওয়া। ছয় নম্বর হলো পাগল না হওয়া, সুস্থ মস্তিষ্কের হওয়া। তাহলে তার উপরে কি হবে? কোরবানি সবাই বলো না, কোরবানি কি হবে? ওয়াজিব হবে। বলো, কোরবানি ওয়াজিব হবে। এরপরে কোরবানি উট দিয়ে করা যায়, বলো। উটের বয়স পাঁচ বছর লাগবে, বলো। মহিষ গরু দিয়ে করা যায়, এগুলার বয়স দুই বছর লাগবে। খাসি দিয়ে করা যায়, এগুলার বয়স এক বছর লাগবে। এরপরে ভেড়া দুম্বা দিয়ে করা যায়, এক বছর লাগবে। তবে ভেড়া দুম্বা যদি ছয় মাসেরটা এক বছরের মতো পরিমাণ মতো মনে হয়, তাহলে এটা দিয়ে কোরবানি করা যাবে, সমস্যা নাই। তাহলে উটে দিতে পারবে সাত শরিক, গরু মহিষে দিতে পারবে সাত শরিক, এর খাসিতে দিতে পারবে এক শরিক। কথা কি বুঝে এসছে? তাহলে মোটামুটি কোরবানি যার উপরে ওয়াজিব সে কোরবানি করতে হবে। কোরবানি করলে লাভ কি? আল্লাহ খুশি হয়, রসুলের তরিকা মতো হয়, এবং কোরবানি করার বড় বদৌলতে আল্লাহ তাআলা কোরবানির পশুর পশুর প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেকি দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাদের উপরে কোরবানি ওয়াজিব করছেন কোরবানি করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকেও সঠিকভাবে মাসালাগুলা জেনে কোরবানির উপর আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।